শ্রীমদ্ ভাগবতমের মাহাত্ম্য ছটি অধ্যায়ে আমরা
সেখানে আরো জল ছিটে
তিন দিনে শ্রবণ করেছি।
পালিয়ে যায়।
এই মাহাত্ম্য থেকে আমরা এইটুকু জানতে পেরেছি, শ্রীমদ্ভাগবতম কলিযুগের জীবের জন্য, বিশেষ করে মানুষের জন্য মুক্তির একমাত্র উপায়।
একটা হাতে এদিকে যাতে না ছিটকায় আবার।
কারণ এই শ্রীমদ্ ভাগবতমে কি আছে? জ্ঞান, বৈরাগ্য এবং ভক্তি সম্পূর্ণভাবে বর্ণনা করা হয়েছে। তাছাড়া ভক্তি, ভক্ত, ভগবান, গুরু এই চার বিষয়ে বিশেষভাবে বর্ণিত আছে। শ্রীমদ্ ভাগবতমের মাহাত্ম্যে আমরা এটুকু জেনেছি যে তপশ্চর্যা, সমাধি, হ্যাঁ ইত্যাদির দ্বারা যে ফল লাভ হয় না, কলিযুগে হরিনাম সংকীর্তনের দ্বারা তা লাভ করা যায়। এবং এই হরিনামই আমাদের কি করতে পারে না তো সংসার গ্রন্থি ছিন্ন করতে পারে। তৎসঙ্গে সমস্ত রকম পাপীর উদ্ধার হয় এই শ্রীমদ্ ভাগবতমের সপ্তাহ পারায়ণ। একথাও আমরা জানতে পেরেছি। তার উদাহরণস্বরূপ আমরা আত্মদেবের কাহিনী, অর্থাৎ ধুন্ধুলি ধুন্ধুকারীর কাহিনী আমরা শ্রবণ করেছিলাম যে সেই ধুন্ধুকারীর মতো ভয়ঙ্কর পাপীও পর্যন্ত প্রেতযোনি থেকে উদ্ধার পেয়েছিল, যার জন্য বিষ্ণুপাদপদ্ম পিণ্ডদান করেও কি হয়নি না তো তার উদ্ধার হয়নি, কিন্তু শ্রীমদ্ ভাগবত কথা শ্রবণ করে সেই ধুন্ধুকারীর সারূপ্য মুক্তি লাভ হয়েছিল। সেই সম্বন্ধে আমরা জেনেছি। আজকে আমরা শ্রীমদ্ ভাগবতমের প্রথম স্কন্ধে প্রথম অধ্যায় সুতের কাছে শৌনকাদি মুনিগণের প্রশ্ন। কালকে আমরা কিছু অংশ শ্রবণ করেছিলাম, সেইখানে জেনেছিলাম ধর্ম প্রজ্জিত কৈতবত্র পরম নির্মৎসরানাং শতাং, অর্থাৎ এই শ্রীমদ্ ভাগবতম ধর্ম, অর্থ, মোক্ষ, কাম, এই যে চতুর্বর্গ বা চার পুরুষার্থ, এই চার পুরুষার্থেরও থেকে উন্নত যে কৃষ্ণ প্রেম, এই কৃষ্ণ প্রেম প্রাপ্তির জন্য একমাত্র পাথেয় হলো আমাদের এই শ্রীমদ্ ভাগবতম। অর্থাৎ ভাগবতমে যা বর্ণিত আছে তা থেকে আমরা ধর্ম, অর্থ, মোক্ষ, কাম ছাড়া যে পঞ্চম পুরুষার্থ কৃষ্ণ প্রেম তা প্রাপ্ত হতে পারব। এবং এখানে বোঝানো হয়েছে যে এই চতুর্বর্গ ছলনা, ধর্ম প্রজ্জিত কৈতবত্র, কৈতব বলা হয়েছে, ধর্ম অর্থ মোক্ষ কামকে কৈতব বলা হয়েছে। এই কৈতবের থেকে উন্নত যে কৃষ্ণ প্রেম, যার দ্বারা আমরা ভগবান শ্রীকৃষ্ণের সেবা লাভ করতে পারবো, সেই কৃষ্ণ প্রেম এই শ্রীমদ্ ভাগবতের দ্বারা আমাদের লাভ হবে।
তাই পুরাকালে একদা ভগবান বিষ্ণুর বিষ্ণু এবং দেবতাদের পরম পুণ্যময় ক্ষেত্র যে নৈমিষারণ্য ক্ষেত্র, সেই নৈমিষারণ্য ক্ষেত্রে শৌনকাদি ঋষিগণ কি করলেন? ঈশ্বর লাভের নিমিত্ত সহস্র বৎসর ধরে তারা একটি যজ্ঞ করেছিলেন। একদিন সেই ঋষিগণ প্রাতঃকালে সুত গোস্বামীকে দেখতে পেলেন। এই সুত গোস্বামীকে না তো রোমহর্ষণ মুনির পুত্র উগ্রশ্রবা, তাকে উচ্চ আসনে বসিয়ে তাকে পাদ্যার্ঘ্য দ্বারা যৎপরনাস্তি তার পূজা করে কি করলেন না তো ঋষিগণ প্রশ্ন করলেন, সেই সুত গোস্বামীর কাছে জানতে চাইলেন যে হে সুত, আপনি সমস্ত ইতিহাস, পুরাণ এবং ধর্ম শাস্ত্রের সবই অবগত আছেন এবং গুরুজন তাদের স্নেহের পাত্রকেই কি করে থাকেন না তো গুহ্য থেকে গুহ্যতম কথা, গুরুজনগণ তাদের স্নেহের পাত্র শিষ্যকে কি করে থাকেন না তো গুহ্য থেকে গুহ্যতম, গোপন থেকে গোপনতম তত্ত্ব উপদেশ দিয়ে থাকেন। কাকে বলছেন? সে উগ্রশ্রবা মুনিকে, যে আপনার সমস্ত ইতিহাস পুরাণ জানা আছে, তারপরে আপনি একজন ভালো সাধক, সেই কারণে আমরা জানি যে গুরুদেব যারা বা যারা ভগবত প্রাপ্ত মহাপুরুষ, তারা কি করে না তো তাদের সব থেকে প্রিয় ছাত্রকে, প্রিয় শিষ্যকে কি করে থাকেন না তো গুহ্য থেকে গুহ্যতম জ্ঞান প্রদান করে থাকেন। তাই পুরাণাদির জ্ঞান তো আছেই, তাছাড়াও আপনার অন্যান্য সমস্ত সাধকদের যে অনুভূতি, সেই অনুভূতিও আপনি প্রাপ্ত হয়েছেন, তাই আপনার জানা কিছু বাকি নাই। তাই সেই সব শাস্ত্র পুরাণ আর ওই সমস্ত সাধকদের যে উপদেশ, এই সকলের মধ্যে কলিযুগের জীবের পরম কল্যাণকারী পথ কি, হ্যাঁ, এবং তা আপনি আমাদের কাছে উপদেশ করুন। কলিযুগের জীব কিভাবে মুক্তি লাভ করবে, অর্থাৎ ভগবত প্রাপ্তি হবে, তা আপনি আমাদের কাছে বর্ণনা করুন। এই কলিযুগে মানুষ স্বল্পায়ু, এই কলিযুগে মানুষ স্বল্পায়ু। আমরা জানি যে কলিযুগে মানুষের গড় পরমায়ু এখন কমে গিয়েছে, কিন্তু একশো বৎসর ধরা হয়। দ্বাপরে ছিল এক হাজার বৎসর, হ্যাঁ, ত্রেতা যুগে ছিল দশ হাজার বৎসর, আর সত্য যুগে ছিল এক লক্ষ বৎসর। তাই কলিযুগে মানুষের পরমায়ু অত্যন্ত কম। তাই এই স্বল্পায়ু, তাছাড়াও তাদের সাধন ভজনে কি নাই, রুচি নাই। একেই তো সময় কম, তারপরে আবার সাধন ভজনে রুচি নাই। তাই মানুষ আস অলস হয়ে গিয়েছে। মানুষ কি হয়ে গেছে? অলস। অলস কাকে বলে?
আমরা অলস বলতে কি কি বুঝি?
কর্মে অনিচ্ছা।
হ্যাঁ, তার মানে কর্তব্য কর্মে অনিচ্ছা বা অনীহাকে বলা হয় অলসতা। কর্তব্য কর্ম যেটা তার করা উচিত, যেটা তার অবশ্যই করা উচিত, কিন্তু সেটা সে করতে চাইছে না, একে বলছে অলসতা। কিন্তু তার শরীরের সামর্থ্য আছে, সামর্থ্য থাকা সত্ত্বেও কর্তব্য কর্ম থেকে বিরত থাকাকে বলা হয় অলসতা। তা এই অলস অলস আর কি মন্দ ভাগ্য, সামান্য বুদ্ধি, তারা নানা রকম বাধা বিঘ্নে বিপর্যস্ত। তাই শাস্ত্র অনেক, এখন আমরা শাস্ত্র দেখতে গেলেও কিন্তু অনেক শাস্ত্র পাবো, তাই না? নানা রকম পথ, নানা রকম শাস্ত্র। তাই কোনো শাস্ত্রে নিশ্চিত কোনো সাধন বলা হয়নি, কোনো শাস্ত্রে একটা কোনো সাধনকে নিশ্চিত করে বলা হয়নি যে এইটা করলে ঈশ্বর প্রাপ্তি হবে বা ভগবত প্রাপ্তি হবে, তাই না? বিভিন্ন শাস্ত্রে বিভিন্নভাবে বলেছে, কোথাও কর্ম, কোথাও যোগ, কোথাও জ্ঞান, কোথাও ভক্তি, হ্যাঁ, কিন্তু কোনো জায়গায় নিশ্চিত করে বলা হয়নি যে এই পন্থার দ্বারাই কি হবে না তো ভগবত প্রাপ্তি বা কৃষ্ণ প্রাপ্তি হবে। তাই আপনি জীবের মঙ্গলের জন্য সকল শাস্ত্রের সার তত্ত্ব আমাদের বলুন। আপনার যেহেতু সমস্ত শাস্ত্র জানা আছে এবং বহু বড় বড় সাধকদের আপনি সঙ্গ করেছেন এবং গুরুদেব আপনাকে আপনার আপনাকে কি করেছেন না তো শ্রেষ্ঠ শিষ্য মনে করে আপনাকে গুহ্য থেকে গুহ্যতম জ্ঞান প্রদান করেছেন। তাই আপনি কৃপা করে বলুন যে সকল শাস্ত্রের সার তত্ত্ব, যাতে আমাদের অন্তঃকরণ কি হয় না তো নির্মল হয়, যাতে আমাদের অন্তঃকরণ নির্মল হয়। আমাদের অন্তঃকরণ নির্মল যতক্ষণ না হবে ততক্ষণ পর্যন্ত সাধনাও হবে না, তাই না? তাই অন্তঃকরণ নির্মল হওয়ার জন্য আগে প্রচেষ্টা করতে হবে, তাই না? তো হে প্রিয় সুত, ভগবান শ্রীকৃষ্ণ বসুদেবের পত্নী আরো প্রশ্ন করছেন, বলেন আপনি সেই সমস্ত সব শাস্ত্রের সার কথা বলুন যা থেকে আমাদের কি হয়, অন্তঃকরণটা নির্মল হয়। আর এছাড়াও আরো প্রশ্ন করেছেন, কি প্রশ্ন না তো ভগবান শ্রীকৃষ্ণ বসুদেবের পত্নী দৈবকীর গর্ভে কেন অবতীর্ণ হয়েছিলেন, তার কারণ, আর সেই কাহিনী আপনি বর্ণনা করুন। কারণ জীবের মঙ্গল এবং ভগবত প্রেম বৃদ্ধি করার জন্য ভগবানের অবতার হয়। তাই প্রকৃতির বশীভূত জীব জন্ম মৃত্যুর ঘোর চক্রে পাক খাচ্ছে, প্রকৃতির বশীভূত জীব জন্ম মৃত্যুর ঘোর চক্রে পাক খাচ্ছে। এই অবস্থাতেও যদি সে কখনো, শাস্ত্রে বলা হয়েছে যে কখনো যদি কি করে না তো ভগবানের মঙ্গলময় নাম উচ্চারণ করে, এই জন্ম মৃত্যুর চক্রে ঘুরতে ঘুরতেও যদি কখনো কোনো জীব ভগবানের মঙ্গলময় নাম উচ্চারণ করে, তাহলে সেই ক্ষণেই সে মুক্ত হয়ে যায়, সেই ক্ষণেই সে মুক্ত হয়ে যায়। কারণ স্বয়ং ভয়ও ভগবানকে ভয় করে, স্বয়ং ভয়, ভয়কে যম, তাই না? সেও ভগবানকে ভয় করে। ভগবানের ইচ্ছায় সে কি করে না তো তার কর্মে লিপ্ত থাকে। এই কলিযুগ অন্তঃকরণের পবিত্রতা এবং বীর্য নাশকারী। এই কলিযুগ অন্তঃকরণের পবিত্রতা নাশকারী এবং বীর্য নাশকারী। তো এর থেকে নিস্তার পাওয়ার কঠিন, এর থেকে নিস্তার পাওয়া অত্যন্ত কঠিন। তাই ধর্মরক্ষক ব্রাহ্মণ ভক্ত যোগেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ নিজ ধামে গমন করায় ধর্ম এখন কাকে আশ্রয় করে রয়েছে? ভগবান ছিলেন ততদিন ধর্ম ছিল, তবুও ধর্ম ছিল এবং তিনি ধর্মের সংস্থাপন করেছিলেন অধর্মের নাশ করে। হ্যাঁ, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ স্বধামে গমন করার পর ধর্ম এখন কাকে আশ্রয় করে আছে? দ্বিতীয় অধ্যায়ে ভগবত কথা ও ভগবত ভক্তির মাহাত্ম্য। এই অধ্যায়ে কি বলা হলো? সুত বললেন, এবারে উগ্রশ্রবা মুনি বলছেন। এতক্ষণ কে বললেন? সৌনক মুনি বললেন। এবারে সুত গোস্বামী অর্থাৎ উগ্রশ্রবা মুনি বলছেন যে হে ঋষিবৃন্দ, সমগ্র জগতের কল্যাণকারী অতি সুন্দর প্রশ্ন আপনারা আমাকে করেছেন। আপনারা যে প্রশ্ন করেছেন সেই প্রশ্নের উত্তরে জগতের কল্যাণ নিহিত আছে। কারণ এই প্রশ্ন শ্রীকৃষ্ণ বিষয়ক, কারণ প্রশ্নটা আপনাদের কাকে নিয়ে? ভগবান শ্রীকৃষ্ণকে নিয়ে। তাই এর দ্বারা পরিপূর্ণভাবে আত্মশুদ্ধি হয়। সৌনক মুনি জিজ্ঞাসা করেছেন সুত গোস্বামীকে অর্থাৎ উগ্রশ্রবা মুনিকে যে কিসে আমাদের আত্মা সন্তুষ্ট হয়। আমরা সর্বদা সন্তুষ্ট হওয়ার জন্য, সুখী হওয়ার জন্য কি করছি? দিন রাত্রি আমরা ইন্দ্রিয়কে সুখী করার চেষ্টা করছি, ইন্দ্রিয়কে সুখী করার চেষ্টা করছি প্রতিনিয়ত। কিন্তু আমরা কি ইন্দ্রিয় ইন্দ্রিয় উপভোগ্য বিষয় দ্বারা আমরা কি নিজে সুখী হতে পারছি? রূপরস গন্ধ স্পর্শ শব্দ পঞ্চ বিষয় আমাদের চোখ কান নাক জিভ ত্বক দ্বারা আমরা যে ভোগ করছি, এই ভোগ করে কি আমরা পরম সুখী হতে পারছি? কেন পারছি না? কারণ আমাদের যে সুখ চাওয়ার যে প্রবণতা, আমাদের যে সুখ চাওয়ার প্রবণতা, আমরা প্রত্যেকে সুখ চাই, কেউ দুঃখ চাই না। তো এই সুখ চাওয়ার প্রবণতাটা কার?
আমাদের আত্মা। আমাদের দেহের কিন্তু সুখ চাওয়ার প্রবণতা নাই। তাহলে এই সুখ চাওয়ার প্রবণতা আমাদের আত্মার। কেন না তো ভগবান হচ্ছেন আনন্দ সমুদ্র, আনন্দ সিন্ধু, আর সেই আনন্দ সিন্ধুর অংশ হচ্ছে জীব, অর্থাৎ আত্মা, তাই না? তা আনন্দ সিন্ধু অংশ হওয়ার কারণে এই আত্মা কি চায়? সেই আনন্দকে চায়। কোন আনন্দকে? সেই ভগবান রূপ আনন্দকে চায়। কিন্তু আমরা কি মনে করছি না তো ইন্দ্রিয়ের দ্বারা আমরা বিষয় ভোগ করলে সেখান থেকে আনন্দ পাবো, তাই আমরা এই বিষয়ে আনন্দ খুঁজছি, ও বিষয়ে আনন্দ খুঁজছি, ওই বিষয়ে আনন্দ খুঁজছি, কিন্তু আমরা অনাদিকাল অনাদিকাল জন্ম মৃত্যুর চক্রে ঘুরেও আমরা পরম আনন্দ প্রাপ্ত হতে পারিনি। তাই শৌনক মুনি বলছেন যে এই ইন্দ্রিয় তৃপ্তিতে তো আমরা পরম সুখী হতে পারছি না, তাহলে আত্মা সুখী হলে তবেই আমরা পরম সুখী হতে পারবো। তাই আপনি কৃপা করে বলুন যে কিসে আমাদের আত্মা সন্তুষ্ট হবে, কিসে আমাদের আত্মা সুখী হবে। তাই সূত গোস্বামী বললেন, সবাই পুংসাং পরো ধর্ম যত ভক্তিরধক্ষজে অহৈতুক্য প্রতিহতা জয়াত্মা সম্প্রসীদতি। কি না তো দেখো, তোমাকে আমি কে বলছেন? উগ্রশ্রবা মুনি শৌনক মুনিকে বলছেন, শৌনকাদি সমস্ত মুনিগণকে বলছেন যে মানুষের পক্ষে সেইটাই সর্বশ্রেষ্ঠ ধর্ম, মানুষের পক্ষে সেইটাই সর্বশ্রেষ্ঠ ধর্ম যাতে শ্রীকৃষ্ণ শ্রীকৃষ্ণের প্রতি ভক্তি জন্মায়। যে ধর্ম আচরণ করলে কি হয় না তো ভগবান শ্রীকৃষ্ণের প্রতি ভক্তি জন্মায়, এবং ভক্তিও এমন যার মধ্যে কোনো রকম কি থাকবে না, কামনা থাকবে না, কোনো জড় বাসনা থাকবে না, এবং যে ভক্তি নিত্য নিরন্তর জাগ্রত থাকে, যে ভক্তি নিত্য নিরন্তর কি থাকে, জাগ্রত থাকে, অর্থাৎ কোনো সময় সেই ভক্তি হৃদয় থেকে চলে যাবে না। মন্দিরে এলাম, মন্দিরে নাম শুনছি, তখন ভক্তি থাকলো, মন্দির থেকে বেরিয়ে গেলাম, ভক্তি চলে গেল, এটা কিন্তু হবে না। সর্বদা সেই ভক্তি জাগ্রত থাকবে। আর কি, এইরূপ ভক্তিতে হৃদয় আনন্দ স্বরূপ পরমাত্মাকে উপলব্ধি করে। এই রকম ভক্তিকে, ভক্তিতে, সকাম ভক্তিতে পরমাত্মাকে অনুভব করতে পারে না। এইরকম নিষ্কাম সদা জাগ্রত ভক্তির দ্বারা কি হয় না তো ভক্ত কি করতে পারে না তো আনন্দ স্বরূপ ভগবানকে উপলব্ধি করতে পারে। আর তা উপলব্ধি হলেই সে কৃতকৃত্য হয়ে যায়। কৃতকৃত্য শব্দটির অর্থ কি? যা করার সব করা হয়ে যায়, তার আর করার কিছু বাকি থাকে না। যা কৃতকর্ম সমস্ত করা হয়ে যাওয়াকে বলছে কৃতকৃত্য হওয়া, তাই না? তাহলে তার আর করার কিছু বাকি থাকে না। ভগবান শ্রীকৃষ্ণ ভগবান শ্রীকৃষ্ণের প্রতি ভক্তি হওয়া মাত্রই তার কি হয় না তো অনন্য প্রেমে তার সঙ্গে মনকে যুক্ত করা মাত্রই নিষ্কাম জ্ঞান ও বৈরাগ্যের আবির্ভাব হয়। তখন যে জ্ঞান আর বৈরাগ্যের আবির্ভাব হয় সেইটা কিন্তু নিষ্কাম জ্ঞান বৈরাগ্য। এই জ্ঞান নিষ্কাম জ্ঞান। আমরা যে পুঁথিগত বিদ্যা যে জ্ঞান অর্জন করছি এখানে সকাম, সব আমাদের দেহকে সুখী করার জন্য এই জ্ঞান। আমরা স্কুল কলেজে যে পড়াশোনা করছি সেই পড়াশোনায় একটাই একটাই কি লক্ষ্য, যে কি করে আমরা এই দেহকে সুখী করতে পারবো, তাই না? কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের যখন ভক্তি হয় এবং অনন্য প্রেমে যখন তার সঙ্গে মন যুক্ত হয়, তখন যে জ্ঞান প্রাপ্তি হয় সেই জ্ঞান হচ্ছে কেমন না তো নিষ্কাম জ্ঞান, এবং এটাই হচ্ছে অরিজিনাল জ্ঞান। আমরা ত্যাগ করি, এ জগতেও আমরা অনেক সময় কি করি, এই জড় কামনা বাসনা নিয়েও আমরা ত্যাগ করি, কিন্তু সেই ত্যাগ সকাম ত্যাগ, সেই ত্যাগের পেছনেও কামনা থাকে, সেই ত্যাগের পেছনেও কি থাকে, কামনা থাকে। কিন্তু কৃষ্ণে যখন অনন্য প্রেম দ্বারা কৃষ্ণের সঙ্গে যুক্ত হওয়া যায়, ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে যখন মনকে যুক্ত করতে পারি, তখন যে ত্যাগ আমাদের হৃদয়ে উৎপন্ন হয় সে ত্যাগ কিন্তু নিষ্কাম ত্যাগ, তাই না? হ্যাঁ। তাই ধর্মের ফল ধর্মের ফল হলো মোক্ষ, ধর্মকর্মের ফল হলো মোক্ষ, অর্থাৎ ভগবত প্রাপ্তি। তার ফল অর্থলাভ নয়। আমরা অনেকেই কি মনে করি, যারাই খুব গভীরভাবে ভগবানকে কি করে ডাকেন বা যারা ভগবানের নিষ্কাম ভক্ত, তারা কি হয়, তাদের দেখে কিন্তু দূর থেকে মনে হয় যে তারা খুব খারাপ আছে, অভাবের মধ্যে আছে, নানা রকম প্রবলেম তাদেরকে কি করতে হয়, নানা রকম অসুবিধা তাদেরকে ভোগ করতে হয়। হ্যাঁ, এরকম আমরা দেখি, তাই না? হ্যাঁ, তখন অনেক অনেক ভক্ত আছে যারা সেই পর্যায়ে পৌঁছাতে পারেনি, সেই সমস্ত ভক্ত কি করে, মনে মনে ভাবে যে এত ধর্মকর্ম করছে কিন্তু তার এই ফল, তাই না? তার দুঃখত্ব নিবৃত্তি হচ্ছে না। তাই বলছে এখানে ধর্মকর্মের ফল কিন্তু জাগতিক চাওয়া পাওয়া নয়, ধর্মকর্মের ফল হচ্ছে ভগবত প্রাপ্তি। বলছে তার ফল অর্থলাভ নয়। অর্থ কেবল ধর্মকর্মের অনুষ্ঠানের জন্য দরকার, অর্থ কেবল ধর্মকর্মের অনুষ্ঠানের জন্য দরকার। তাই বিষয় ভোগ ইন্দ্রিয় তৃপ্তির জন্য নয়। এই যে আমরা বিষয়গুলো ভোগ করি, হ্যাঁ, রূপ রস গন্ধ স্পর্শ শব্দ, এই বিষয়গুলো আমাদেরকে ভোগ করতে হবে, কিন্তু এইগুলো ইন্দ্রিয় তৃপ্তির জন্য নয়।